দর্শক, চলচ্চিত্র অঙ্গনে আরেক নক্ষত্রের পতন। পৃথিবী থেকে বিদায় নিলেন রঙিন নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র। কিংবদন্তি এই অভিনেতাকে শেষ বিদায় জানাতে এফডিসিতে হাজির হন অনেকেই।
আক্ষেপ নিয়ে বাবার জন্য দোয়া চান ছেলে মিথুন মিত্র। বাদ জোহর জানাজা শেষে প্রবীর মিত্রের মরদেহ দাফন করা হয় আজিমপুর কবরস্থানে।
চলচ্চিত্র অঙ্গনে যেন বইছে শূন্যতার ঢেউ। একের পর এক অভিনেতা অভিনেত্রীর মৃত্যুতে শোকের ছায়া। সেই ঢেউয়ে এবার যুক্ত হলো আরেক নক্ষত্রের নাম। দীর্ঘদিন অসুস্থ থেকে অতঃপর মৃত্যুকে আলিঙ্গন করলেন বাংলা চলচ্চিত্রের নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র। বিয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পরিবর্তন করে রাখেন হাসান ইমাম। তবুও ৪ যুগ ধরে অভিনয় করা এই শক্তিমান শিল্পী প্রবীর মিত্র নামেই দর্শক হৃদয়ে জায়গা করে নেন।
বিয়ের সময় উনি মুসলমান হয়েছেন, ওনার নাম ছিল হাসান ইমাম, রাইট? এবং তার প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তার ইসলাম নামে দেখবেন।
তো তার সাথে এত হৃদ্যতা, আমার তো মনে হয় আমাকে একেবারে ছোট ভাই সন্তান তুল্যভাবে স্নেহ করতেন।
চলচ্চিত্র জগতে যে শূন্যতা তৈরি হচ্ছে একের পর এক শিল্পী চলে যাওয়াতে, সেই শিল্পীর শূন্যতা যেন নতুন প্রজন্মে থেকে পূরণ করা হয়।
কিংবদন্তি এই অভিনেতাকে শেষ বিদায় জানাতে এফডিসিতে আসেন তার দীর্ঘদিনের সহকর্মী, ভক্ত, শুভানুধ্যায়ী সহ অনেকেই। এ সময় ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন সংগঠন।
এই মানুষগুলোর সাথে সবসময় উঠা বসা ছিল একটা পরিবারের মতো। এখন পরিবারের মানুষগুলোই যদি খবরাখবর না নেয় তো এটা তো কষ্ট লাগারই কথা।
একজন প্রবীর মিত্র হওয়া, একজন ক্যারেক্টার হয়ে ওঠা খুবই টাফ।
কেউ তো কারোর জায়গা নিতে পারে না, কিন্তু এই জায়গাগুলোর কি হবে এটা আসলে খুবই একটা ভাবনার ব্যাপার।
শেষ জীবনে আক্ষেপ নিয়েই পৃথিবী ছেড়েছেন প্রবীর মিত্র। পরপারে যেন ভালো থাকেন সেই দোয়া চাইছেন ছেলে মিথুন মিত্র।
ভালো ভালো চলচ্চিত্র উপহার দিতেন এক সময়, তাদেরকে সবাই ভুলতে বসেছে, এটা নিয়ে অবশ্যই আক্ষেপ আছে। আরেকটা জিনিস নিয়ে আক্ষেপ আছে যে উনি এত বছর যাবৎ বেড রিডেন ছিলেন, কোথাও যেতে পারতেন না, চলাচল করতে পারতেন না। খুব খুব হাতে গোনা দুই একজন ছাড়া কেউই তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন নাই।
জোহরের নামাজে জানাজা শেষে প্রবীর মিত্রের মরদেহ নেওয়া হয় চ্যানেল আইতে। এরপর আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন কালজয়ী অভিনেতা, যিনি তার কাজের মাধ্যমে যুগ যুগ বেঁচে থাকবেন দর্শকের হৃদয়ে। Sukanya Amir, News24, Dhaka.